আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখনও তেইশটা আসন খালি আছে এবং আসন খালি সাপেক্ষে নতুন করে কিন্তু আবারও সাক্ষাৎকারের জন্য আহ্বান করা হয়েছে। তবে এক্ষেত্রে আমরা যেটা দেখছি সেটা হলো গত আগস্ট মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখে যারা বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাক্ষাৎকারে অংশগ্রহণ করছে, মানে গণবিজ্ঞপ্তির যে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারে অংশগ্রহণ করেছে কিন্তু এখন পর্যন্ত কোনো সাবজেক্ট পায়নি, তাদের তাদেরকে কিন্তু এখন আবারও ডাকা হয়েছে। তো সেক্ষেত্রে আসন খালি সাপেক্ষে ইনস্ট্যান্ট স্পট অ্যাডমিশন মানে ইনস্ট্যান্ট ভর্তি হয়ে যেতে হবে। অর্থাৎ আমরা যেটা দেখলাম সেটা হলো আমাদের এই আগামী সাত সেপ্টেম্বর আগামী সাত সেপ্টেম্বর সকাল এগারোটার ভিতরেই কিন্তু আমাদের অবশ্যই ওখানে উপস্থিত হতে হবে স্পট অ্যাডমিশনের জন্য। তো এক্ষেত্রে যারা উপস্থিত হবে মানে শরীরে ভর্তি হইতে ইচ্ছুক, সাক্ষাৎকারে যারা অংশগ্রহণ করবে তাদের ভিত্তিতে কিন্তু উপস্থিতির উপর মেরিট অনুযায়ী কিন্তু সাবজেক্ট পাবে। তো এক্ষেত্রে যেহেতু আসন অনেক খালি আছে, তো আমি বলবো যে যেহেতু অনেক মোটামুটি তিন গুণ করে ডাকা হয়েছে, এই ইউনিটে আসন বেশি খালি, কারণ এই ইউনিটে কিন্তু এখন পর্যন্ত আমরা যেটা দেখছি প্রায় সতেরোটা বি ইউনিট এবং সি ইউনিটে তিনটা করে তেইশটা আসন খালি। তো সি ইউনিটে কিন্তু খুব বেশি ডাকা হয় নাই, বেশি মানে বি ইউনিটে বেশি ডাকা হয় নাই, সি ইউনিটে ডাকা হয়েছে, এ ইউনিটেও অনেকে ডাকা হয়েছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যাদের আর কোথাও হয় নাই এবং পূর্বে সাক্ষাৎকার দেওয়া আছে তারা অবশ্যই অংশগ্রহণ করবেন, কারণ স্পট অ্যাডমিশনে কিন্তু যারা উপস্থিত থাকবে শুধুমাত্র তারাই কিন্তু মেরিট অনুযায়ী সিরিয়ালি সাবজেক্ট পাবে, আর যারা উপস্থিত থাকবে না তারা তো হিসেব ভিন্ন, তাদের আসন বাতিল হয়ে যাবে। তো এক্ষেত্রে আমাদের যেটা দেখছি আমাদের ওই দিন ইনস্ট্যান্ট সাক্ষাৎকারের জন্য যে ডকুমেন্টগুলো নিতে হবে সেটা হলো আমাদেরকে অবশ্যই মূল প্রবেশপত্র যেটা এটা নিতে হবে এবং সাবজেক্ট চয়েস যে দিয়েছি সেটা প্রিন্ট কপি নিতে হবে এবং আমাদের এসএসসি এবং এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, আমাদের জাতীয় পরিচয়পত্র বা মূল সনদ, মূল জন্ম সনদ যেটা এটা, আর সাথে আমাদের ট্রান্সক্রিপ্টটা অবশ্যই নিতে হবে। এরপর আমরা যখন আমাদের যাদের সিরিয়াল অনুযায়ী যারা সাবজেক্ট পাবে তারা যখন ভর্তি হবে, ভর্তির জন্য ফি দিতে হবে পনেরো হাজার টাকা। এছাড়াও আমাদের আরও আমরা জানি যে সাথে আমাদের যদি সায়েন্সের সাবজেক্ট হয় তাহলে সেক্ষেত্রে আলাদা দুই হাজার বা আড়াই হাজার টাকা ল্যাব ফি দিতে হবে। আর বিভাগ উন্নয়ন ফি যেটা সেটা তো আলাদা সবার জন্য আছেই, কিন্তু সায়েন্সের ক্ষেত্রে শুধু আলাদা দুই থেকে আড়াই হাজার টাকা ল্যাবের ফি দিতে হবে। তো আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হলো যারা সাবজেক্ট পাবে তাদের কিন্তু ভর্তির জন্য যে নিয়মগুলো সেটা ওখানে গেলে আমরা দেখব যে আমাদের স্লিপে ফর্ম পূরণ করা, ফে স্লিপ সংগ্রহ করা, এগুলো যে ডকুমেন্টগুলো দরকার এগুলো কিন্তু সব কিছু পূরণ করে এবং যেভাবে খামে ভরে আমাদের নাম, রোল নম্বর, মোবাইল নাম্বার যেভাবে দিতে বলে ঠিক ওইভাবে কিন্তু আমরা ডকুমেন্টগুলো জমা দিব, দিয়ে আমাদের ভর্তি সম্পন্ন করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।